নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা টেম্পু মাছ অর্থাৎ ট্যাপা মাছ, আপনাদের এখানে কে কি নামে এটাকে জানে আপনারা বলবেন। তো আজকে এই মাছটা নিয়ে আমি চলে এসেছি। মাছটার ওজন প্রায় 2 কেজির মতো। তো মাছটাকে প্রথমে আমি ভালো করে ছুলে নেব, তারপরে কি দিয়ে রান্না হবে আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। যে পেটটা দেখেছেন, এই পেটটা মোটা বলে এটাকে ট্যাপা মাছ কিংবা টেম্পু মাছ বলা হয়। আঁশগুলো কিরকম বড় বড় দেখুন মাছটার। তো মাছের আঁশটা আমি প্রথম ভালো করে ছাড়িয়ে নেব। মাছের আঁশ ভালোভাবে ছোলা হয়ে গেছে, এবারে মাছটাকে কেটে নেব। আচ্ছা, আপনারা গেস করে বলতে পারবেন মাছটার পেটে তেল আছে কি ডিম আছে? যদি তেল থাকে তাহলে ভাজা হবে, আর যদি ডিম থাকে তাহলে ডিমটার বড়া ভাজা হবে। তো দেখা যাক কি আছে। ডিম আছে মাছটার পেটে। মাছটাকে না আমি অর্ধেক করে কেটে নেবো। দেখছেন, দেখুন ডিম। এই মাছটা নিলে একটাই লাভ, পেটের মধ্যে প্রচুর ডিম পাওয়া যায়। এখন ডিমের সময় বলে ডিমটা হচ্ছে, আর নাইলে প্রচন্ড ভালো একটা তেল পাওয়া যায়, পরিষ্কার একটা পেটে তেল থাকে। ওই তেলের চচ্চড়ি খেতেও খুব ভালো লাগে। এই যে ডিমটাকে আমি বার করে নিয়েছি। তেলটা নেবো না আজকের আমি, যেহেতু ডিমটা নিচ্ছি, ডিমটাই বড়া করব। এবারে মাছটাকে কেটে নেব। বাবা, এদিকে তারও আর একটু ডিম আছে। কে কে মাছ খেয়েছেন এই মাছটা কমেন্ট করে জানাবেন। পেটে ডিম থাকে তার জন্য পেটলিগুলো খুব পুরো একদম পেটিটা একদম পাতলা, এটাকে বেশি বড় করব না, এরকম করে ছোট করেই কেটে নেব।
মাছটার ওজনটা হচ্ছে শুধুমাত্র এই মাথা আর পেটে যে ডিম থাকে না, এই কারণে মাছের ওজনটা বেশি হয়। মাছটা কিন্তু হ্যাবক বড় লাগছে না দেখতে। তো মাথাটাকেও আমি কেটে নেবো সুন্দর করে। মাথাটা কাটা হয়ে গেছে, এবার মাছগুলোকে কেটে নেবো। লেজার এই পিসটাকে আমি ডিং ডিং করে কেটে নেবো। এই দেখুন, এই যে। তো মাছগুলোকে আমি প্রথমে ধুয়ে তারপরে রান্না শুরু করে দেব। আমি এখানে মাছ একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবারে কড়াই তো গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে প্রথমে আমি এই মশলাগুলোকে ভেজে নেব। শুকনো লঙ্কা, ধনে এবং সাদা জিরে। এর মধ্যে একটু যদি গোটা গোলমরিচ থাকে দিয়ে দেবেন। আমার কাছে গোলমরিচটা আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছি বলে এখন দিতে পারলাম না। ভাজা হয়ে গেছে সুন্দর করে, এবারে নামিয়ে নেব। আচ্ছা, এবারে আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে থাক। দেখে নিয়ে নিয়েছি নুন আর হলুদ গুঁড়ো। আমার কিন্তু এতটা মাছ আজকে রান্না করার জন্য লাগবে না, তো যতটা লাগবে আমি ঠিক ততটা মাছেই নুন আর হলুদ লাগিয়ে নেব। ডিমটা তো আমি বড়া ভাজবো, ওর জন্য ডিমটা পরে নিচ্ছি। আমার এই 6 পিস মাছই হয়ে যাবে। তো এই মাছগুলোতে আমি নুন আর হলুদ লাগিয়ে নেব।
এবার ভালো করে মেখে নেব। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবারে মাছগুলোকে একে একে দিয়ে দেবো। আমি 3 পিস করে মাছ ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভেজে নিয়েছি আমি। এবারে দিয়ে দেবো বাদবাকি মাছগুলোকে। এই মাছগুলোকেও আমি কড়া করে ভেজে নেব। আচ্ছা, যতক্ষণে ওই মাছগুলোকে ভাজা হচ্ছে আমি ততক্ষণে বড়ার জন্য এই প্রিপারেশন গুলো করে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আগেই কিন্তু আমি এখানে পেঁয়াজ দিয়ে রেখেছি। দিয়ে দেবো রসুন বাটা। এবারে আমি কিছুটা লঙ্কা কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এবারে এই আদাটাকে আমি কুচিয়ে দেব। যারা কুচিয়ে পছন্দ না করেন তারা কিন্তু বেটে দিতে পারেন। এই দেখুন, একদম এরকম ভাবে কুচিয়ে আমি দিয়ে দেবো। এদিকে মাছটাও আমি আরেকবার উল্টে দেবো। ভাজাটা হতে থাক। এবার এদিকে আমি এর মধ্যে দিয়ে দেবো বেসন। আমি এখানে 3 চামচের মতো বেসন নিয়েছি, পুরোটা দিয়ে দিলাম। এবারে ভালো করে মেখে নেব। জল ছাড়াই মাখবো আমি। মাছগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
এবার এই তেলে আমি প্রথমে বড়াগুলোকে ভেজে নেব, তারপরে রান্না করব। আচ্ছা, এখান থেকে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি কিছুটা, তার থেকে কিছুটা মশলা নিয়ে আমি এই বড়ার ভিতরে দিয়ে দেবো, আর বাদ বাকিটা ভালো করে আমি একটু পরেই গুঁড়ো করে নেব। এই বড়ার মধ্যে মিশিয়ে দিলাম ভাজা মশলাটা কিছুটা। এবারে সুন্দর করে প্রথমে আমি বড়াগুলোকে ভেজে নেব, আর আঁচটাকে একদম ধিমো আঁচ দেবো, কারণ অনেকটা তাড়াতাড়ি লাল হয়ে গেলে ভেতরটা কাঁচা থাকবে, ওই জন্য কাঠটা আমি কিছুটা বার করে দিলাম। দিয়ে ওটাকে ডিমো আঁচে সুন্দর করে ভাজতে হবে। বড়াগুলো আমার সব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে আমি এই তেলটার মধ্যে যেহেতু মাছটাও ভেজেছি তারপরে বড়া ভেজেছি, এতে কিন্তু তরকারি করলে ভাল লাগবে না, এটা আমার মনে হয়। সেই কারণে আমি এই তেলটাকে অন্য একটা পাত্রে ঢেলে রাখলাম, যখন কোনো মাছ ফাছ ভাজবো তখন এটাকে ব্যবহার করব। এইবারে আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আবারও মাছটা কি দিয়ে রান্না করবো আমার তো বলাই হয়নি, কচু আর আলু দিয়ে আমি এই মাছটাকে রান্না করব। আচ্ছা, কে কে কচু আলু দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর বলা হয়নি, এখানে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি, ভাজা মশলাটাকে। আর এখানে আমি একটু আদাও বেটে নিচ্ছি, আদাটাকে এই ফাঁকে একটু বেটে নেবো যতক্ষণে পেঁয়াজটা একটু লাল হচ্ছে। আদাটা মোটামুটি বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে কচু আর আলুটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য নুন। এবার পেঁয়াজের সাথে কচুটাকে সুন্দর করে আমি একটু ভেজে ভেজে নেব। যতটা কচু ভালো করে ভাজবেন তাতে কিন্তু ওই নালা ভাবটা থাকে না। অনেকে নাল নাল লাগে বলে তো কেমন লাল পাল করে বলে খেতে চায় না, কিন্তু আপনারা যদি ভালোভাবে তেলের সাথে কচুটাকে ভেজে নেয় তাহলে কিন্তু আর লাল পাল করবে না। তো আদাটাও আমার এখানে বেটে রাখা হয়ে গেছে। ততক্ষণে আমি একটা মাছের ডিমের বড়া টেস্ট করে দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে। বড়া হাতের সামনে থাকলে কি লোভ সামলানো যায় বলুন? তাই রান্না করতে করতে খেয়ে নিলাম। আমি বড়া খেতে থাকি, ওদিকে কচুটা ভালো করে ভাজা হোক। এই দেখুন কচুটা কিন্তু আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে কচুর মধ্যে দিয়ে দেবো সামান্য জল, কারণ এবারে আমি একে একে মশলাগুলোকে দেবো। আমি দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো নয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুন আমি আগে দিয়েছিলাম বলে বুঝেই দিলাম। দেবো একটু হলুদ গুঁড়ো। এবারে আমি এখানে যে আদাটা বেটে রেখেছি সেই আদাটাকেও দিয়ে দেবো। এর মধ্যেই দিয়ে দেবো আমি কিছু কাঁচা লঙ্কা চেরা। আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না এই কারণে, কারণ আমি কিন্তু শুকনো লঙ্কা অনেকটাই ভেজেছিলাম, সেইটা পুরোটা ভাজা গুঁড়ো করে রেখেছি তো তার কারণে। আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো লাস্টের মধ্যে। এবারে মশলার সাথে কচুটাকে কিন্তু সুন্দর করে আমি আগে প্রথমে কষিয়ে নেব। আচ্ছা, এখানে আমার কষাতে কষাতেই কিন্তু বেশ আলু আর কচুগুলোকে দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। তো সুতরাং এবারে আমি জল দিয়ে দেবো। কচু আলুটা যেহেতু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, সেই কারণেই আমি মাছগুলোকেও দিয়ে দেব। আর এই সময়ই আমি দিয়ে দেব ভেজে রাখা যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, সে ভেজে রাখা মশলাটা। এবার সুন্দর করে এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি গোলমরিচের গুঁড়ো দেবো, বেশ অনেকটা পরিমাণে কিন্তু গোলমরিচের গুঁড়ো দেবো আমি। এবারে তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটাকে আমি গামলার মধ্যে নামিয়ে নেব একেবারে।
তো আজকের আপনাদের এই দুটো রান্না কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।